আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক সময় আমাদেরকে শয়তান বিভিন্নভাবে ধোঁকা দেওয়ার চেষ্টা করে থাকে। এক ভাই আমাকে প্রশ্ন করলেন, এক ভাই আমার কাছে জানতে চাইলেন যে আমি সবসময় নামাজ পড়ি, তাছাড়া আল্লাহকে বিশ্বাস করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, তবুও হঠাৎ করেই মাঝে মধ্যে কেন যেন আমার ইচ্ছে হয় আল্লাহ সম্পর্কে, আমার ইচ্ছে হয় যেন আল্লাহকে গালি দিই বা আমার যেন আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা চলে আসে। এখন এটা কি আমার শিরিক হবে কিনা বা আমার কুফর হবে কিনা, পাপ হবে কিনা? দেখুন, এরকম অনেক মানুষেরই হয়ে থাকে। এটাকে বলা হয় একটা মানসিক রোগ থেকে আসলে এরকম হয়ে থাকে। মানুষ যখন ক্লান্তিতে থাকে, মানসিক চাপে থাকে, মানুষের এই ধরনের সমস্যা হতে পারে। এটা অবশ্যই ভালো লক্ষণ নয়। তবে এটা যার হয় তার উচিত হলো সব সময় আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করা, আস্তাগফিরুল্লাহ পড়া। সাথে সাথে যখন এরকম হবে তিনি যেন একটি দোয়া পড়েন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। হে আল্লাহ, আমি আপনার কাছে শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের কুমন্ত্রণা থেকে আশ্রয় চাচ্ছি। তাছাড়া বেশি বেশি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। এ ব্যাপারে একটি হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মানুষের আল্লাহ সম্পর্কে, রাসূল সম্পর্কে, দ্বীন সম্পর্কে খারাপ চিন্তাধারা চলে আসবে, শয়তান যখন তাকে ধোঁকা দেওয়ার চেষ্টা করবে বিভিন্নভাবে, তখন তিনি যেন বলেন, আমি আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান রাখি। তো আমাদের উচিত হবে সবসময় তওবা ইস্তেগফার আদায় করা, অজু অবস্থায় থাকা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আর এরকম কোনো চিন্তা ধারণা চলে আসলেই আমরা যেন কোরআন তেলাওয়াত করি, ভালো কথা শুনি, ভালো কথা বলি এবং নিজেকে সবসময় ব্যস্ত রাখার চেষ্টা করি। কোনো না কোনো কাজে যেন আমি নিজেকে ব্যস্ত রাখি এবং একাকী না থাকি, মানুষদের সাথে মিলেমিশে থাকি। আর এরকম করলে ইনশাল্লাহ আস্তে আস্তে শয়তানের এসব ওয়াসওয়াসা থেকে আমরা বাঁচতে পারবো ইনশাআল্লাহ। সবচেয়ে বড় কথা হচ্ছে ঈমান যে একটা দৌলত, সেই দৌলতের জন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করব এবং সবসময় শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে প্রার্থনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।